পুজো এসে গেছে, তাণ্ডব শুরু। আজকে আবার ঘন্টায় এক হাজার করে টিকিট সেল করছে মেগাস্টার, our megastar, our megastar দেবদা। লাভ you দাদা, চুমু তোমাকে, ফাটিয়ে দিয়েছো বস, ফাটিয়ে দিয়েছো। এখনও অবধি নাম্বার ওয়ান, মানে পুজো বক্স অফিসের যে চারটে ছবি রিলিজ করেছে তার ভিতরে নাম্বার ওয়ান টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছে বুক মাই শোতে Raghu Dakat. ইয়েস বন্ধুরা, একমাত্র ছবি যেটা দুর্গাপুজোয় কালকেও টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঘন্টায় এক হাজার করে টিকিট সেল করেছে, এক হাজার একশো পনেরোটা করে টিকিট সেল করে, সরি এক হাজার একশো পঞ্চাশটা করে টিকিট সেল করেছে। আজও আজও ইতিমধ্যে এক হাজার করে টিকিট সেল করা শুরু করে দিয়েছে এবং আজকের টিকিট সেল টাইমটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি শুরু হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি শুরু হবে আমি জাস্ট ভাবতে পারিনি। তো বন্ধুরা, আজকে অলরেডি দারুণ দুর্ধর্ষ রেসপন্স অ্যাজ Raghu Dakat. বন্ধুরা, Raghu ডাকাতের প্রথমত বলি, এখনই টিকিট সেল ট্রেন্ডিংয়ে এক হাজার প্রায় এক হাজার একশো করে টিকিট সেল করছে, এক হাজার সত্তরটা করে টিকিট সেল করছে আর কি বলা চলে। তো এটা কিন্তু ঘন্টায়, হ্যাঁ প্রায় এক ঘন্টায় এক হাজার একশো, এবং এটা কিন্তু আবারও আজকে, আজকের টিল now time ডেটে, এবং আজকে হচ্ছে সাতাশ তারিখ, আজকে হচ্ছে পঞ্চমী, পঞ্চমীর দিন এই অবস্থা। আচ্ছা, one point seven K votes পড়ে গেছে, এইট পয়েন্ট থ্রি রেটিং পড়ে গেছে। আচ্ছা, এবার বুক টিকিটসে যাই, মজাটা দেখো এবারে। অ্যাডভান্স বুকিং আজকে কিন্তু দুর্দান্ত, যেরকম আইনক্স সাউথ সিটিতে এরকম রেসপন্স বন্ধুরা, কোটাক ইনসিগনিয়া ইয়েলো কার্ড দেখছে বন্ধুরা, হিউজ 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 রেসপন্স, এবং সেখানে সাতশো ষাট টাকা করে টিকিট, বাপ রে বাপ। আচ্ছা, তারপরে তোমাদেরকে আরও কিছু রেসপন্স দেখাই। এসভিএফ নরেন্দ্রপুর ইয়েলো কার্ড দেখছে। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে নবীনা তিনটে পনেরো ইয়েলো কার্ড দেখছে, আমি বলে দিলাম আটটা পঁয়তাল্লিশের শোটাও ইয়েলো কার্ড দেখবে। এই দেখো কি রেসপন্স। অশোকা, বিনোদিনী থিয়েটার, তারপরে হচ্ছে এটা কি অতীন্দ্র, সব ইয়েলো কার্ড দেখছে বন্ধুরা, পর পর ইয়েলো কার্ড। আরে হলুদের ঝড় শুরু বন্ধু, আর আমরা অর্গ্যানিক্যালি মারি আবার। আর বিনোদিনী থিয়েটার তো আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে, দেখো নটা রাত্রি নটার সময় এরম রেসপন্স বন্ধুরা, ইয়েলো কার্ড মেরে দিয়েছে, এবং তিনটে তিরিশের সাথে তো ফুল হাউসফুল, ফুল হাউসফুল, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছ তো। এগুলো কিন্তু বড় বড় সিঙ্গেল স্ক্রিন, ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন, ঠিক আছে। এছাড়াও এই দেখো প্রিয়া রূপমন্দির, আজকে খেলা ঘুরে গেছে ভাই, প্রিয়া রূপমন্দির সব ইয়েলো কার্ড মারছে, তোমরা দেখো জাস্ট কলকাতার বুকে এরম রেসপন্স। বলেছিলাম যে পুজোটা পড়তে দাও, শুধু খেলা দেখবে কাকে বলে, আলাদা লেভেলের খেলা হচ্ছে ভাই, আলাদা লেভেলের ধুমা ধুমা খেলা হচ্ছে। যে কটা শো চলছে সব কটা শো হাউসফুল যাবে অষ্টমী নবমীর দিন, মিলিয়ে নিও আমার কথা, কলকাতার বুকের কথাই বলছি, বাকি তো ছেড়েই দাও। দেখো বহরমপুরে যে ধুমা রেসপন্স হবে সেটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটা তো আমরা সবাই জানি। বহরমপুর একটা মানে মাথা পাগলা করা রেসপন্স দেখাচ্ছে। এই যে এইটা হচ্ছে বহরমপুরের রেসপন্স। আরে ভাই বহরমপুর, তোমাদের চোখের সামনে স্ক্রিনশট নিচ্ছি, কি রেসপন্স ভাই, যে কটা শো চলছে সব হাউসফুল, সব হাউসফুল। শুধু রাত্রি দশটা দশ আর নটা তিরিশ এগুলো এখনও গ্রিন হয়ে রয়েছে, এগুলোও ইয়েলো কার্ড হয়ে যাবে, কোনো চিন্তাই নেই, এগুলো ইয়েলো কার্ড হয়ে যাবে, মিলিয়ে নিও আমার কথা। পঞ্চমী পড়ে গেছে বলে কথা, দেবীপক্ষের সূচনা নয়, দেবীপক্ষ পড়ে গিয়েছে একদম, দেবী চলে এসছে, মা মণ্ডপে মণ্ডপে উপ মানে কী বলবো মানে কি মানে উনি এসে বসে রয়েছেন আর আমরা সিনেমা দেখবো না এটা হতে পারে, বাংলা সিনেমা দেখবো না এটা হতে পারে। তো ব্যাপক রেসপন্স ইন এভরিওয়্যার, ঠিক আছে, হতে পারে সেটা শিলিগুড়ি, হতে পারে সেটা কৃষ্ণনগর, হতে পারে সেটা কল্যাণী, ঠিক আছে, সব জায়গাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে কিন্তু বেশ ভালো গ্রোথ নিচ্ছে এবং Raghu Dakat কিন্তু দারুণ দুর্দান্ত ব্যবসা করছে চারিদিক দিয়ে, আমরা দেখতে পাচ্ছি সেটা। মানে আমার তো মানে এই সঙ্গম মাল্টিপ্লেক্স কল্যাণী, এখানে কিন্তু বেশ ভালো বুকিং হয়, তো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই দেখো বুকিং কিন্তু মোটামুটি বেশ ভালো দেখতে পাচ্ছি, দেখো সেটা কিন্তু আমার খুব ভালো লাগছে আর কি অ্যাকচুয়ালিতে। এবং দেখো প্রতিটা শোতে কিন্তু একটা জেনুইন অর্গ্যানিক বুকিং রয়েছে, কোনো রকম কোনো ফেকনেস নেই, জেনুইন অর্গ্যানিক বুকিং রয়েছে। আস্তে আস্তে এগুলো গ্রোথ হচ্ছে এবং প্রত্যেকটা শো আস্তে আস্তে ফাটিয়ে ব্যবসা করবে, ঠিক আছে, এটুকু বলাই চলে। তো কলকাতাতেও একটা ধুমা রেসপন্স পাচ্ছে, বহরমপুর কাঁপিয়ে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অলরেডি অলরেডি এটা বলতে হয়, এটা একদম মানে হলপ করে বলা চলে যে টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঘন্টায় এক হাজার একশো করে টিকিট সেল এখন করছে। কারণ আমরা একবার Raghu Dakat সার্চ করে দেখে নেবো যে এখন অবস্থাটা কী, এখন অবস্থাটা অলরেডি এক মানে এক্স্যাক্ট অবস্থাটা কী। ওয়েট দাঁড়াও, এটা দেখলে না আমরা খুশি হয়ে যাবো, I hope so, I hope so আমরা ভীষণ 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 খুশি হয়ে যাবো। হ্যাঁ, মানে এই টিকিট সেল ট্রেন্ডিংটা দেখলে আমি খুব খুশি হয়ে যাচ্ছি, কারণ বাংলার একমাত্র দুর্গাপুজোর ছবি যেটা কিন্তু অফিসিয়ালি টিকিট সেল ট্রেন্ডিংয়ে ঘন্টায় এক হাজার একশো করে প্রায় টিকিট সেল করছে। আর স্যালুট টু দেবদা, স্যালুট টু দেবদা, তুমি গুরু one and only box office king, তুমি গুরু মেগাস্টার। আর এবার দুর্গাপুজোয় কে কী করবে জানি না, আমি বলেছিলাম যে Raghu Dakat নাম্বার ওয়ান পজিশনে থাকবে বক্স অফিসে, আর সেটাই রয়েছে। আমরা কিন্তু টপে রয়েছি বন্ধু, কারণ আমরা মেগাস্টারের ফ্যান, আমরা সেলিব্রেট করি। চলো আবার Raghu Dakat দেখি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।